হ্যালো সো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি সালমা কুইনের কিছু রোস্ট করার জন্য। সালমা কুইনকে এই দিব।
না যাব না, না যাব না। তোরা কি বলতে চাইছিস বলতো? তোরা খালি ডেকে নিচ্ছিস আর খালি বাজার
না শুনলি তোকে আসতে হবে, না হলে পদে মেরে দেবো। দেখতে পাচ্ছিস, গদনা মেরে দেবো।
দেখাতে চাইছিস ভাই বলতো? হ্যাঁ, তোরা বাজারের কি গরম দেখাচ্ছিস? হ্যাঁ, গরম দেখাচ্ছিস। আমাদের এখানে কি বাজার নেই? চাঁচল হাটে এত বড় একটা বাজার বসে, জানিস তুই এটা? তুই জানলে পরে
হ্যাঁ, আমরা তো গরম দেখাবোই। তোদের ওখানে কোথায় বাজার আছে? আমাদের এখানে আসো, সব বাজার আছে। মোথাবাড়ি আসো, কত নিবে? আমাদেরকে রোস্ট করছে, পদে ধরে দেবো।
মথারিতে দেখার মতন জায়গা হাজার, জায়গা হাজার।
হাজারটা জায়গাও আছে, তাহলে তো আমি পাক্কা আসবো, একদম 1000 স্পিডে আসবো। তুই কি ভাবছিস? হ্যাঁ
তুই 1000 স্পিডে আসিস না, কারণ তুই যদি কোথায় পড়ে যাস তাহলে ফের হবে না। মোটকি তুই স্পিডে আসবি না, গাড়িতে আয়, কিন্তু আস্তে আস্তে আয় মোটকি।
ঠিক আছে আসবো, কিন্তু একটা শর্তে আসবো। আমার একটা কিন্তু কথা তোকে মানতেই হবে, ঠিক আছে? তুই এটাতে না করতে পারবি না। আমাকে না ডান্স খুব ভালো লাগে, বুঝতে পারলি কি না? তাহলে তুই আমাকে একটা ডান্স করে দেখা, তাহলে আমি সত্যি বলছি, সত্যি বলছি, আউলা লেভেলের কসম খেয়ে বলছি, হ্যাঁ আমি মাইরি বলছি, আমি আসবো, ঠিক আছে? সুন্দর ডান্স করে দেখালি ভাই, আনা ফাটিয়াই খুশি হয়ে গেলাম আমি, আনা ফাটিয়াই খুশি হয়ে গেলাম, বুঝতে পারছিস? খাতারনাক লেভেলের ডেঞ্জারাস ডেঞ্জারাস ডান্স করে দেখাই দিয়েছিস। আমি এবার আসবো, এবার আমি হাজারের স্পিডে আসবো, তুই দেখ ভাই।
তুই এবার 1000 স্পিডে না, তুই 2000 স্পিডে, তোকে কে না দেখায়, তুই আয় না
चश्मा लगाओ ना सर, क्या नाम है आपका? लगाओ ना चश्मा। आ तेरी।
হাজার, তার উপরে পাবে শরীর ফিটফাট করার জন্য জিম ঘর ভাই।
জিম জিম ঘরও আছে, তাহলে তো যেতেই হবে। আমিও না জিম জয়েন করেছিলাম, বুঝতে পারলি কি না? কিন্তু কি বলতো যে আমি খাওয়া দাওয়া এতই পছন্দ করি, এতই পছন্দ করি, এতই পছন্দ করি, আউলা লেভেলের পছন্দ করি, সেই জন্য জিমের যে ওখানে যে ডায়েট বেলা প্ল্যানটা দিচ্ছে না, লিস্টটা দিচ্ছে না, ওটা আমি না মেনটেনই করতে পারছি না। হ্যাঁ, সেই জন্য জিম টিমের কথা বাদ দে, আমার দ্বারাই জিম টিম হবে।
জিম করতে। কিন্তু জিম করতে তুই পারবি কোথায়? এত বড় ভয়, তুই কিভাবে এই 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 জিনিসটা উঠাবি? বন্ধ করতে, বন্ধ করতে। তুই তো মোটা ভয়, তুই তো মোটা ভয়, জিম কোথা থেকে করবি? এই যে দেখ, পারবি তুই? তুই তো উঠাতে পারবি না, খেয়ে খেয়ে তো ভয়েস হয়ে গেছিস। দেখতে পাচ্ছিস আমাকে দেখ, ভয়েস চদি।
না, লেভেলের কসম খেয়ে বলছি, আমি অবশ্যই আসবো, ঠিক আছে কি না? আনা ফাটিয়া মজা করবো ওখানে গিয়ে। কিন্তু শুন, বিরিয়ানিটা রেডি রাখিস, হ্যাঁ? আর আমি না নিরামিষটা খাই না, ঠিক আছে? আমার জন্য মাংস বেলা বিরিয়ানি রাখবি, ঠিক আছে কি না? হ্যাঁ।
মোটকি, তুই বিরিয়ানি খাবি তো? আয় বিরিয়ানি, তোকে কিসের গোসের বিরিয়ানি খাওয়াবো জানিস? ভৈঁসের গোসের। আর সেই তো ওর সস কি থাকবে বলো তো? ওই যেটা গোবর, তুমি যেটা হাগো। হ্যাঁ মোটকি, তুই যেটা হাগিস কি না, ওর চাটনি খিলাবো। তুই আয় না একবার, এসে দেখ কতটি মজা লাগে বিরিয়ানিতে। আর কোথাও না, মোথাবাড়ি, সুজাপুর সব জায়গা বাদ দে, আমাদের কালিয়াচকে আসো, কত সুন্দর বিরিয়ানি খাও, মহিষের গোসের বিরিয়ানি, তার ভিতরে আবার গোবরের চাটনি।